কন্ট্রোভার্সি চ্যানেলে এইভাবে সাধারণত আসি না। আজকে না সারাদিন বাড়িতে ছিলাম, মানে সারাদিন না, সকাল থেকে প্রচুর কাজ করেছি। এক তো বাজার সদাই করেছে, তোমরা বুঝতেই পারো, সপ্তাহে উইকলি একদিন সমস্ত মাছ বাজার এগুলো নিয়ে আসে, এগুলো সব সারতে সারতে আমার অনেকটা টাইম লেগে যায়। তারপরে পাশে বাড়িতে একটা আন্টির বাড়িতে নেমন্তন্ন ছিল, গোপাল সেবা দেবে, তো সবাইকে নেমন্তন্ন করেছিল। আমি তো যা ভুলেই গেছিলাম, তো রান্না বসিয়েছি, হ্যাঁ আন্টির নাতনি ফোন করেছে যে কাকিমা তুমি এলে না। তারপরে কি করব, হুড়াহুড়ি করে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে গেছি। তারপরে গেছি তো গেছি, আজকে সকালে স্নানও করা হয়নি, রোজ বেশিরভাগই সকালে স্নান টান করেই সব করা হয়। তারপরে গেছি, ওইখান থেকে এইমাত্র ফিরেছি, ফিরে এসেছি। তো গৌতম বলে আমাকে একটু শশা মেখে দাও, ওকে একটু শশা মেখে দিয়েছি, প্লাস আমিও একটু শশা খাচ্ছি। আর ইচ্ছে করছে না আজকে কাউকে নিয়ে কিছু কথা বলি, হুম তবে এসছি যখন দুটো কথা তো অবশ্যই বলবো, সেটা হচ্ছে টিনাকে নিয়ে। আজকে টিনার ভিডিওটা দেখলাম রিসেন্ট, অনেক দিন থেকেই টিনার ভিডিওগুলো যখন দেখি একটা জিনিস তো মনে হচ্ছে যে খুব কষ্ট হয় মেয়েটাকে দেখলে। কি বয়স বলো তো, আমাদের থেকে কত ছোট। সত্যি আমরা না আমাদের অল্প বয়স থাকতে অনেককেই দেখেছি, হুম কিছু ভুল করে, যেই ভুলের মাসুল সারা জীবন বয়ে বেড়াতে হয়। আজকে টিনার সাথে যেটা হয়েছে বা হচ্ছে সবটা হচ্ছে কর্ম বা পরিস্থিতি। মানুষ না এক এক সময় এমন হয়, মানুষ এমন কিছু কাজ করে ফেলে ও নিজেও জানে না যে সেটা ও কী করে করেছে বা কেন করেছে। সেটা যখন নিজের কাছে নিজেকে প্রশ্ন করে যে আমি এই কাজটা কেন করেছিলাম, আমার এটা কি করা উচিত হয়েছে, তখন সে নিজেই উত্তর দিতে পারে না। জানি না টিনার সাথে কি হয়েছে, আদৌ কে ঠিক কে ভুল। কারণ দেখো, এক হাতে তো কখনোই তালি বাজে না, দুটো হাত লাগে তালি বাজানোর জন্য। তবু বলবো বাচ্চা মেয়ে তো, আজকে দিনে মানে এই দিনে এসে না টিনাকে দেখলে খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে। এক তো তোমরা যাই বলো, আমি ওদের নিয়ে বেশি ভিডিও করি না, আমার না ইচ্ছা করে না টিনাকে নিয়ে বা সন্দীপকে নিয়ে। এটা নয় যে সন্দীপ আমাকে স্ট্রাইক দিয়েছিল বলে, ওদের নিয়ে ভিডিও করতে ইচ্ছা করে না। আজকে দুটো ছেলে মেয়ের জন্য একটা ছোট্ট বাচ্চার ভবিষ্যৎটাই ধরো অন্ধকারের দিকে চলে যাচ্ছে। মনে হয় সন্দীপ এইভাবে থাকতে পারবে? থাকতে পারে একটা ব্যাচেলার ছেলে এইভাবে? তোমরা বলো তো। যেমন সন্দীপ থাকতে পারবে না, তেমনি টিনাও থাকতে পারবে না। ফাঁকের থেকে ওই ছেলেটা ভুগছে গো। যাই বলো না কেন, বাবার আদর, ঠাম্মির আদর আর মায়ের আদর সেটা আলাদাই কিছু।
যেমন মায়ের আদর ঠাম্মি পাপা দিতে পারবে না, তেমনি একটা বাবার আদর তার মা দিতে পারবে না, বা একটা ঠাম্মার আদর তার মা বাবা কেউই দিতে পারবে না। তো এক একজনের ভালোবাসা না এক এক ধরনের, জানো তো। সেরকম আজকে যেন টিনার ছেলেটার ছোটোবেলা চেহারাটা কি সুন্দর ছিল, একটা চেহারার মধ্যে একটা কি বলতো, কি বলবো, একটা মাসুমতা ছিল, একটা মানে কিউট ভাব ছিল, কি মিষ্টি লাগতো, গায়ের কালারটাও তো ভালো ছিল, কি মিষ্টি লাগতো। ছেলেটা এখনও খেলে, ছোটে, হাসে, কিন্তু তাও যেন ওর একটা অভাব রয়ে গেছে, সেটা হচ্ছে টিনার অভাব। কি সুন্দর কালকের একটা ভিডিওতে দেখলাম সন্দীপ খাচ্ছে, পাশে একটা থালাতে দিয়ে রেখেছে, হয়তোবা দিয়ে রেখেছে যে ও যতক্ষণ খায় খাবে, তারপরে তার ঠাম্মি খাইয়ে দিবে। কিন্তু ওইটুকু বাচ্চা, ভাবো তো, আমরা মায়েরা, আমার কথা আমি শুধু বলছি না, তোমরা অনেকেই বলো তো, টিনার বাচ্চার যেটুকু বয়স ওইটুকু বাচ্চাকে আমরা সামনে ওইভাবে ভাত দেই না, আমরা নিজে হাতে মেখে ঘুরে ঘুরে কোলে করে ঘুরে ঘুরে এই পাখি ওই পাখি, গাড়ি, টিভি, মোবাইল কত কিছু দেখিয়ে আমরা বাচ্চাদের খাওয়াতে পারি না, লেগে থাকি, ঘন্টা কেটে যায়। আমরা শত কাজের মধ্যেও বাচ্চার জন্য আমরা খাওয়ার জন্য একটা দুইটা ঘন্টা আলাদা করেই রাখতাম, কারণ এই টাইমটাতে আমার মেয়েকে খাওয়াতে হবে, এই টাইমটাতে ও এক ঘন্টা হোক দুই ঘন্টা হোক। আর আমাদের হাজব্যান্ডরাও বলতো যে এই টাইমে যেহেতু মেয়েকে খাওয়াবে তখন তাকে ডিস্টার্ব করা যাবে না। আর সেইখান থেকে ওইটুকু বাচ্চা, ওর ঠাম্মারই বা কত ধৈর্য কুলাবে বলো। অনেক কটা দিন, প্রায় দেড়টা বছর হয়ে গেছে, নিজের ছেলে মেয়ে মানুষ করেছে, এখন আবার নাতিকে মানুষ করতে হচ্ছে। তারপরে সবথেকে বড় কথা, নিজের ছেলে মেয়ে যখন মানুষ করেছে তখন উনিও ইয়ং ছিল, এখন ওনারও বয়স পড়ে গেছে। দিন রাত চব্বিশ ঘন্টা খাটাখাটনি করে তারপর ওই নাতির পিছে ছুটতে ইচ্ছা করে, হয়তো দুইবার তিনবার জোর করলো খাওয়ার জন্য, খেলো না, রেখে দিল। স্বাভাবিক, কারণ ওনারও আর শরীরে দিবে না, যেহেতু সারাটা দিন সারাটা রাত খাতা খাটাখাটনি করে। তারপরে দেখা গেল বাচ্চাটা ওইরকমভাবে খাওয়াই হলো না। আমরা মায়েরা হলে কী করবো, এইভাবে খাচ্ছে না, যত রাতই হোক আমি খাবো না, বরং একটুখানি মিক্সিতে পেস্ট করে খাওয়াবো, একদম গোলা গোলা করে এমনভাবে জোর করে চাইপে ধরে দেবো, গিলতেই হবে। আমি তো এমনও করেছি, যখন গিলতো না, দুধ দিয়ে ভাত এরকম মিক্সিতে পেস্ট করে নিতাম, না গিললে মা বকা দিত যে কোনো দিন মাথা দিয়ে মাথায় উঠে যাবে ভাত, এই নাক চাপ ধরে দিতাম, এবার শ্বাস নিতে পারতো না, টক করে গিলে নিত। এরকম করে যখন করতাম মা কি বকতো আমাকে যে এইভাবে বাচ্চাদের খাওয়াবি না, এই যে তুই যখন নাকটা চিপ দিয়ে ধরিস এই ভাতটা তো ই তালুতেও উঠে যেতে পারে, কারণ ও তো দম ছাড়তে পারছে না, আর ওই দম ছাড়তে পারতো না বলেই মুখ দিয়ে গেলার চেষ্টা করতো, আর ওই ফায়দাটাই আমি নিতাম। তো এটা হচ্ছে মায়েরা টেকনিক। হ্যাঁ, বুঝতাম যে অসুবিধা হতে পারে, তাও এইভাবে দুই ঢোক তো গিলেছে। এটা আমার বড় মেয়েকে বেশি করতে হয়েছে, আমার ছোট মেয়েকে নিয়ে আমাকে এত ভুগতে হয়নি। এখনও আমার ছোট মেয়েকে নিয়ে আমার ভুগতে হয় না, বড়টাকে নিয়ে একটু ভুগতে হয় খাওয়া নিয়ে বিশেষ করে।
তো এটা একমাত্র আমরা মায়েরাই করতে পারি। আজকে সত্যি খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে। কি হবে একটা বারবার এই যে সুদীপ্তর সাথে যখন টিনা সম্পর্কে জড়িয়েছে, ও যখন স্বীকার করলো, তারপর আমি এক ওকে একদিন জিজ্ঞেস করলাম যে বুনু সত্যি যে সুদীপ্তর সাথে তোমার যে ঘটনাটা? বলে হ্যাঁ দিদি ভাই। সেদিন থেকে আমি ওকে বোঝানোর চেষ্টা করেছি যে বুনু সুদীপ্ত ভালো ছেলে নয়, তোমার জন্য পারফেক্ট নয়, কিছুদিন নিজেকে টাইম দাও। হাজারও বুঝিয়েছি, কিন্তু ওই যে প্রেমের বলে পেতনি ভালো, সেরকম তার কাছে সুদীপ্ত খুব ভালো ছিল। আজকের ডেটে এসে কিন্তু বোঝাই যাচ্ছে যে ছেলেটা কতটা খারাপ। একটা সময় এই ছেলে কিন্তু ভিডিওতে এসে বলেছে যে আমার যদি মনে হতো আজকে আমাকে নিয়ে আপনারা এত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছেন, আমি পারতাম না আমার চ্যানেল থেকে ভিডিও করতে, পারতাম না সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে যেতে, কই আমি তো ভিডিও দিচ্ছি না। আজকে কিন্তু সে নিজে নেমে গেছে ভিডিও করার জন্য। তবে হ্যাঁ, নেমেছে ব্লগিং হিসাবে, কিন্তু দিনের পর দিন দেখবে টিনার পেছনে লাগবে। আজকে বলে দিলাম, যদি টিনার সাথে কোনো রকম সম্পর্ক না থেকে থাকে তাহলে অবশ্যই টিনার পেছনে লাগবে। আমি জানি না টিনার কপালে কি আছে, তবে সত্যি বিশ্বাস করো হতে পারে আজকে ওর ভুলের জন্যই তার এই পরিস্থিতি। তবু না মেয়েটার জন্য খুব কষ্ট হয়, মায়া লাগে। একটা সময় টিনার ভিডিও যখন দেখতাম, সত্যি একটা শান্তশিষ্ট একটা গ্রামের বউ, কি মিষ্টি মুখটা, শাশুড়ির সাথে শ্বশুরের সাথে হাজব্যান্ডের সাথে দিব্যি ঘুরছে ফিরছে খাচ্ছে আনন্দ করছে, কি ভালো লাগতো না ওদের ফ্যামিলি বন্ডিংটা। আজকে সেই টিনা একলা হয়ে গেল। সন্দীপের জীবনটা তোমাদের কি মনে হয়? এই যে হাসছে খাচ্ছে ঘুরছে ফিরছে ভিডিও দিচ্ছে টাকার প্রয়োজনে, সত্যিকারের ওদের মনমানসিকতা ঠিক আছে? সারাদিন হয়তো খাচ্ছে ঘুরছে ফিরছে, রাত হলে কিন্তু প্রত্যেকেরই মনে পড়ছে। টিনার মনে হচ্ছে এটা আমার জীবনে কি হচ্ছে, সন্দীপের মনে হচ্ছে কি হচ্ছে আমার জীবনে, আমার লাইফে কি আছে, কোন দিকে এগোবো, কোন দিকে এগোলো ঠিক হবে। শান্তি পাওয়া যায় না গো এই পৃথিবীতে, যার যারটা সে বোঝে, যার যার সংসারেরটা সে বোঝে, বাইরের থেকে কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না। বাইরের থেকে কোনো দিন কোনো ফ্যামিলিকে দেখে কেউ আন্দাজও করতে পারবে না সে সেই ফ্যামিলিতে কি হচ্ছে, একটা মেয়ের সাথে কি হচ্ছে, একটা বউর সাথে কি হচ্ছে, একটা ছেলের সাথে কি হচ্ছে। কোনো দিনও কোনো বাইরের থেকে কোনো মানুষ দেখে বুঝতে পারবে না, বোঝার ক্ষমতা নেই। কারণ তুমি যদি বুঝতে দেও মানুষকে তবেই মানুষ বুঝতে পারবে, নয়তো কারোর ক্ষমতা নেই। এমনকি একই বাড়িতে থাকলে স্বামী স্ত্রীর সাথে কেমন সম্পর্ক আছে সেটা শাশুড়ি শ্বশুর মশাই পর্যন্ত জানতে পারবে না, কারণ বেডরুম ছাড়া সেই কথাটা বাইরে যাবে না। এরকম অনেক মেয়ে আছে দিনের পর দিন সহ্য করছে। কেন? তাদের সন্তান হয়ে গেছে, তাদের মুখের দিকে তাকিয়ে তোমাকে সারাটা জীবন এইভাবেই কাটাতে হবে। আজকে তুমি বেরিয়ে যাবে, তোমাকে বদনাম করবে লোকে, তুমি শ্বশুরবাড়িতে থাকতে পারোনি, স্বামীর সাথে থাকতে পারোনি, তার মানে তোমারই নিজের কোনো দোষ আছে।
এই জন্য জানি না আমার মেয়ে, আমাদের দেশে মেয়েরা কবে স্বাধীনভাবে বাঁচতে পারবে, নিজের মতো করে বাঁচতে পারবে, নিজের ডিসিশন নিজে নিতে পারবে, সেই দিনটা কবে মেয়েদের জন্য আসবে। এখনও পর্যন্ত কিন্তু আমরা বলি মেয়েরা স্বাধীন, তাদের জন্য অনেক রকম আইন কানুন হয়েছে। সত্যিকারের কি আমরা মেয়েরা স্বাধীন? আমরা কি নিজের ডিসিশন নিজে নিতে পারি? না। লোক লজ্জা, সমাজ, ভয় আমাদের কিন্তু একটা কাজ করে। তো চলো, এইটুকু টিনার জন্য বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, আজকের মতো টাটা।